প্রথম ম্যাচে জয় দিয়েই বিশ্বকাপ অভিযান শুরু করল বাংলাদেশ। টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে হারালো বাংলাদেশ। টান টান উত্তেজনার ম্যাচে দু উইকেটে ম্যাচ জিতে নিল টাইগাররা। গ্র্যান্ড পেইরি স্টেডিয়ামের উইকেট স্লো থাকার কারণে প্রথমে টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। তাসকিন আহমেদ মুস্তাফিজুরদের দুর্দান্ত বোলিংয়ে কুড়ি ওভারে ন উইকেটে একশো চব্বিশ রানের বেশি তুলতে পারেনি শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার হয়ে সর্বাধিক আঠাশ বলে সাতচল্লিশ রান করে পাথুম নিশাঙ্কা। বাংলাদেশের হয়ে চার ওভার বল করে সতেরো রান দিয়ে তিন উইকেট পেয়েছেন মুস্তাফিজুর রহমান। চার ওভারে বাইশ রান দিয়ে তিনটে উইকেট পান রিশাদ হোসেন। চার ওভারে পঁচিশ রান দিয়ে দুটি উইকেট নেন তাসকিন আহমেদ। অল্প রানের লক্ষ্যমাত্রা নিয়ে ব্যাট করতে নেমে বাংলাদেশ পাওয়ার প্লেতেই তিন উইকেট হারিয়ে ফেলে। আঠাশ রানের মধ্যেই তিন উইকেট হারিয়ে বসে বাংলাদেশ। পরপর আউট হয়ে ফিরে যান তানজিদ হাসান, সৌম্য সরকার এবং ক্যাপ্টেন শান্ত। তবে বাংলাদেশের জয় নিশ্চিত হল চতুর্থ উইকেটে পার্টনারশিপে। লিটন দাস এবং তাওহিদ হৃদয়ের তেষট্টি রানের পার্টনারশিপ বাংলাদেশকে জয়ের রাস্তা সহজ করে দেয়। বাংলাদেশের জয়ের জন্য শেষ দুই ওভারে দরকার ছিল এগারো রান। এক ওভার বাকি থাকতেই জয়ের জন্য প্রয়োজনীয় রান তুলে নেয় মোহাম্মদুল্লাহরা। তার সাথে সাথে এই প্রথমবার টি টোয়েন্টি বিশ্বকাপে শ্রীলঙ্কাকে হারালো বাংলাদেশ।